দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। হ্যালো এভরিওয়ান, তো এইরকম জমজমাটি আয়োজন হলে কেমন লাগে তোমাদের? আমার তো বেশ ভালোই লাগে। তা আমরা এখানে সবাই মিলে বসে পড়েছি, দেখো রান্না জোগাড় করতে সবাই মিলে বসে পড়েছি হাতে হাতে। আর এটা অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তাই আমরা সবাই মিলে কাজে বসে ব্যস্ত হয়ে গেছি। তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে, এসে মাংস মাছ ওগুলো বের করছে, আর আমরা দেখো এখানে বসে বসে সবাই সবজিগুলো কাটছি। তা তখন বাজে প্রায় 11:30টার মতন, কিন্তু 11:30 মানে অনেকটাই বেলা। আর সকালবেলা আমাদের উনান জ্বালতে ছিল না, তাই আমরা একটু বেলার দিকেই জোগাড় করতে বসেছি। এটার কারণও তোমাদেরকে বলবো কেন আমাদের আজকে এত আয়োজন আর কিসের জন্য এত দেরি হচ্ছে। আর এই দেখো আমাদের পুচকুবাবুও বসে পড়েছে, সে পেঁয়াজ আদা রসুন এগুলো নিয়ে ছুটছে, বল খেলতেও বেশ ভালোই পারে। তারপর আমি ভাবলাম না ডালটা বসিয়ে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে। তা আমি গ্যাসের মধ্যে ডালটা ভেজে বসিয়ে দিচ্ছি। একসাথে অনেকজনের রান্না তো দেরি তো হবেই। তখনও আমাদের রান্না সবজি কাটা শেষ হয়নি। আমার মেয়ে তো এক এক সময় এক এক রকম বাহানা, সবজি কাটতে ব্যস্ত। তারপরে বললাম না চলো আমি রান্নাঘরে চলে যাই, বলে আমি চলে গেলাম রান্নাঘরে। এটা আমাদের রান্নাঘরটা হচ্ছে ছাদের ওপরে। আমাদের দেখো ছাদের ওপরে উনান করা আছে, সেই উনানেই আমরা রান্না করবো আজকেরে। গ্যাসের আমরা করবো না আজকের, সবাই মিলে বলেছি উনুনেই রান্না করব বলে দুটো উনানে জ্বেলে দিয়েছি। একদিকে ভাত দিয়েছি আর একদিকেই তোমাদের দাদা ভাই রান্নার সবজিগুলো ভাজতে শুরু করে দিয়েছে। তাই এত ছাদের ওপরে হাওয়া হয়, কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়িই হয়। কেন দুটো দুদিকে জ্বাললে সময়টা কম সময় অনেক কিছু হয়। তখন প্রায় বেজে গেছে 12:30। তা এবার খেতে শীতের বেলা ছোটোবেলার মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। তা আমরা দুজনেই রান্নাঘরে তখন আছি। তো এবার তখনও কেউ আসেনি, তা এবারে আমরা রান্না একে একে রান্না শুরু করে দিয়েছি। তা ছাদের উপর রান্না করতে বেশ ভালোই লাগে। তারপরে আমার যা আর জায়ের ছেলে চলে এলো, ভাতটা হয়ে গেছে, ওরা নামিয়ে দিল। আর আমারও এদিকে শুক্তো রান্না হয়ে গেছে। আমি আবার শুক্তোগুলোকে তুলে, আর এখনও আমাদের মাংস ম্যারিনেট করা হয় না। আর এই দেখো আমাদের বড়োবাবু এখন ছাদে স্নান করে বসে আছে, আর ছোটো তো সে খেলতে ব্যস্ত। তারপর ভাত নামিয়ে নিয়ে এদিকে মাছগুলো ভাজা হয়ে গেল। আর মাছের মাথা দিয়ে ডাল না করলে হয়, ডাল তো আর এমনি আবার বাবুদের এমনি করলে হবে না, মাছের মাথা দিয়ে ডাল করে দিতে হবে। তা আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি, আর এইদিকে আমার ছোট যা সে মাংসের আলু ভাজতে ব্যস্ত। তোমরা বুঝতেই পারছো কত লোকের আয়োজন হচ্ছে এখানে, কত সবজি ভাজছি আমরা। তা এইভাবে আমাদের রান্নাটা প্রায় হয়ে গেল। তারপরে আমরা চলে এলাম খাওয়া দাওয়ার পরে, কেননা তারপরে আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি। তা ক্লিপগুলো নেওয়া না কারণে আজকে আমি সোজাসুজি তোমাদেরকে খাবার এখানে চলে আসলাম। সবাই খেতে খেতে খুব আনন্দ মজা করছিল। তা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও।
যারা এখনও আমাকে ফলো করোনি, ফলো করে পাশে থেকো। আর আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।